ভাই তাহলে আমরা সর্বশেষ কি মাছ দেখব?
এই যে অরিজিনাল সরপুঁটি, চায়না পুঁটি, জাপানের যেটা বলে আপনার, বুঝছেন?
আচ্ছা।
এক একজন তো এক এক রকম বলে, সরপুঁটি, জাপানি পুঁটি, চায়না পুঁটি, ওটা তো থাই পুঁটি।
হুম হুম।
আর এটা আছে অরিজিনাল সরপুঁটি মাছ, এটা অরিজিনাল সরপুঁটি মাছ।
সরপুঁটি। আচ্ছা, এই সরপুঁটি সাধারণত কিরকম সাইজ হয়?
এটা আছে কেজিতে আপনার আছে 4টে 5টা এসে দাঁড়ায়।
কেজিতে 4টে 5টা, তাই তো?
হ্যাঁ, এক কেজি মাছের 4টে 5টা এসে দাঁড়ায় মাছটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এক কেজি মাছের 4টে, এই দেখেন অলরেডি বাজারে জাত হয়ে গেছে। এই দেখেন, এই সরপুঁটি, জাপানি পুঁটি, চায়না পুঁটি কেন কয় যে মানুষ কয়, দেখেন অরিজিনাল সরপুঁটি কেন বলে, এই প্রতিটা মাছের দেখেন, এই দেখেন কাঞ্চই লাল আছে, দেখেন প্রতিটা মাছের, এই যে প্রতিটা মাছের কাঞ্চই লাল হয়ে আছে।
হুম। আচ্ছা। হুম, তা। আচ্ছা, সরপুঁটি কিরকম সাইজ হয়?
এগুলো কেজিতে 3টে 4টে এসে দাঁড়ায়।
3টে 4টে।
হ্যাঁ, এক কেজিতে 3টে 4টে। এই দেখেন কত সুন্দর পুঁটি মাছ, এগুলো তো বাজারজাত হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ।
এগুলো তো বাজারজাত হলে মানে এই মাছ হবে সব এরকম বড় বড় এক একটা মাছ,
আচ্ছা, সরপুঁটি সাধারণত একক নাকি মিশ্র চাষ করতে হবে?
সব রকমের সাথে করা যাবে মাছ, সব রকমের সাথে।
সব রকম। আচ্ছা, এরা কি খাবার খায়?
এটা ফিট, ভাত, ভুসি সব রকম খাবার খাবে, খোল সব রকম খাবার খাবে এরা।
হুম। আচ্ছা, আজকের একটু দাম দর বলেন।
আমাকে যশোরের রেট মাত্র 500 টাকা কেজি এই মাছটা, 500 টাকা কেজি।
500 টাকা কেজি।
আর পৌঁছে দিয়ে থাকি 750 টাকা কেজি। যারা 5 কেজি 10 কেজি নিয়ে থাকবে মাত্র অনলি 750 টাকা কেজি।
হুম
এক কেজি মাছে 60 থেকে 70 পিস মাছ পাবে।
হুম। আচ্ছা, এটা হচ্ছে সরপুঁটি।
এটা সরপুঁটি।